Good afternoon friends, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, সানডে। আর সানডে বেলা 2:10 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। 2:10 না, এই ঘড়িতে বাজে 2:25। তো এখন আমি জামা পরেছি, মানে একটা ভালো চুড়িদার পরেছি, লিপস্টিক ফিপস্টিক মাখিনি, যদি মাস্ক পরতে হবে। আমি একটু যাব রেশন দোকানে, মানে রেশন দোকানের সঙ্গে আধার কার্ডের সামথিং কিছু একটা লিঙ্ক করাতে হবে। আমাদের চারজনকেই সেখানে যেতে হবে। তো এসে স্নান করবো, খাওয়া দাওয়া করবো। আজকে বেলা 4টে বেজে যাবে অলরেডি খাওয়া দাওয়া করতে, বুঝতেই পারছি। আর আজকে অনেক বেলা করে আমি ব্লগটা শুরু করেছি, কেননা আমার শরীর একদম পারমিট করছিল না, আমি উঠতে পারিনি। সকালে কোনো জল খাওয়ারও খাইনি, কিচ্ছু না, শুয়েই ছিলাম, শুয়েছিলাম। তো ভাবলাম যে, আর আমার হাজবেন্ড বলছে আজকেই লাস্ট ডেট, আজকেই যেতে হবে রেশনের দোকানে, না রেশন কার্ডের সাথে আধার কার্ড। আয় একটু আমার ব্লগে আয় তোরা, আয় আয় আয়। এই তো আমার আরেকটা মেয়ে এসেছে, দেবায়নি। এটা আমার একটা মেয়ে পূর্ণিমা। বলে দে সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটাকে।
Please don't say no.
হ্যাঁ, করবে করবে, হ্যাঁ করে দিও।
হ্যাঁ, সাবস্ক্রাইব খুব কম সাবস্ক্রাইব
তোমার
দেখো বলছে
হচ্ছে,
নিজের মেয়ে বলছে করতে না, ভাবো।
করতে না, আমরা বলছি।
খুব পাজি। ও তো আমার মেয়ে পাজি, ওই যে আমার মেয়ে পাজি।
ও তো আজীবনের বাজি।
দেখ সব থেকে নাটা, সব থেকে নাটা
ইস
ও ঘুম থেকে উঠে চুল আসছেনি।
ওদের মধ্যে। চুল ফুল কিচ্ছু আসছে না।
দাদা, পড়াশোনা নিয়ে বিজি থাকি।
আর ও ওই বিনুনিটা করেই কালকে পড়তে গেছিল।
আমি পড়াশোনা নিয়ে বিজি থাকি। আমরাও পড়াশোনা করি, বিস্কিটটা আমরাও পড়াশোনা করি।
বাবা, কালকে অঙ্ক স্যারকে কেমন লাগলো?
আমাদের তো ভালোই লাগলো, আমরা তো কবে থেকে
আমরা তো এক
এক
পড়ছি।
বছরের বেশি।
বছর ধরে পড়িস।
ওর কেমন লাগলো?
ওকে, হ্যাঁ, ওর কেমন লাগলো সেটা বলো।
আমাকে ধরে
কি অসভ্য বলছে, বেরোলি।
আন্টি আসছি।
হ্যাঁ আয় আয় আয়, সাবধানে যাবি, এই রেল লাইন দেখে যাবি পূর্ণিমা, রেল লাইন দেখে যাবি, তুই তো রেল লাইন ক্রস করবি আবার।
টাটা।
তো এদেরকে এখন পড়াতে এসেছিল এই পাগলি। এই পাগলি দেখো পড়েছে, চুল ফুল আস। হ্যাঁ, যাবো না, যা বাবাকে বল কি যাবো না। তো এই পাগলি এখন পড়াশোনা করে উঠলো।
আমি তাহলে শাড়ি পরবো না।
আমি আজকে শাড়ি ফাড়ি পরাতে পারবো না, আমার শরীর খুব ভালো ভালো না। আমি আজকে পারমিট করছি না, অন্য কোনো চ্যালেঞ্জ করবি ভিডিওতে, কেননা আজকে পারবো না।
আমি ভিডিওই আনবো না।
না, এই কথা বলতে নেই পাপা, ও কথা বলতে নেই, ও কথা বলতে আছে বলো। ভিডিও আনবে না, প্রীতি প্র্যাকটিস ওয়ার্ল্ডে ভিডিও আনতে হবে। তো আমি এখানে ব্লগ স্টার্ট করেছি। কালকে ও মেকআপের ভিডিও দিয়েছিল, নো মিরর মেকআপ চ্যালেঞ্জ।
কি?
নে নে প্রীতি, জামা পর, জামা পর, কিছু জামা পরতে পারবো, যেটা পালাতে এইখানে যাবো, এইখানে আমাদের এখানে মিঠুর দোকানে ওখানে যাবো, উপরে একটা এ পর, টপ পর, চল। তো সামনেই যাবো, বেশি দূরে যাব না।
আমি এটাই পরে যাবো।
আমার মেয়ে প্লাজো আমার ওর থেকে বড় হয়ে গেছে, আমার ছোট মেয়ে রেডি হয়ে গেছে। তো চলো বেরোনো যাক। আমার হাতের ডেনাটা ব্যথা করছে ভীষণ, আর গৌরী ঘর মুছছে এখন। তো চলো হ্যাঁ বেরোই, রাস্তায় যেতে যেতে যেটা শ্যুট করতে পারি করবো, না হলে করবো না, ঘরে এসে শ্যুট করবো। ওখানে গিয়ে শ্যুট করা বারণ যদি থাকে বলা যায় না। চলো বেরোনো যাক, কেমন? সব এখন জুতো পরিধান হচ্ছে।
গোপালকে এখন রেখে দিয়ে চলে যাচ্ছি।
যা গোপালকে তালা মেরে দিল।
কিছুক্ষণই তো থাকবো, বেশিক্ষণ তো থাকতে হবে না।
কাছেই যাচ্ছি, কোনো অসুবিধা নেই।
চ আমরা নিচে নামি। ফোন বাজছে কার?
আরে নিচে জায়গা। এ বাবা, জুতোটা খুলে গেছে, অন্য জুতো পরতে হবে।
কোন জুতো খুলে গেছে?
আরে এই জুতোগুলো এইগুলো খুলে।
ও এটা পরে চল, এই কাছেই তো যাবো।
আরে না না, আমি এটা
জুতোটা সকালেও বললি না, খেয়াল করালি না আমাকে, জুতোটা ইয়ে করে নিয়ে আসতাম।
খুলে না, খুলে।
জুতোর আবার কি হয়েছে কে জানে। অন্য জুতো আছে?
একটু দাঁড়াও।
দাঁড়িয়ে আছি তোর জন্য।
তারপর গান জানি না।
তারপরে আর জানি না। ওরে টেপি চ, আবার পালিশ করতে বসা।
আরে ময়লা হয়ে গেছে।
চল চলো চলো চলো, আমি চলে গেলাম, চলে গেলাম আমি। নামো। এই সামনে, মিঠুর দোকানের সামনে। এখানে কুকুর কেন? কুকুর পুষবি? এগো এগো।
বাবা
তাই তো এলাকা ভালো।
খুব ভালো।
একজন বলেছে তিন বেলা তোমার গোপালকে সেবা করতে, বোনকে দিয়ে করলে নাকি গোপাল পাপ দেয়।
এগো। তাই গোপাল সবার জন্য।
বলবে গোপালের জন্য আলাদা খাট করতে হয়, গোপালকে পুজো দিতে হয়। কেন না এগুলো কমেন্ট করে।
এগো না, এগো না,
আমি এগোবো না, আমি আমার মতো করে হাঁটবো।
তোদেরকে ব্লগে তুলবো তো আমি।
আমাদের আধার লিঙ্ক কমপ্লিট হয়ে গেছে। তো আমার ছোট মেয়ের হলো না, বড় মেয়ের আমার আর হাজবেন্ডের হয়েছে। এখন আমরা 3টে 15-20 বাজে। এখন বাড়িতে গিয়ে স্নান হবে, খাওয়া দাওয়া করতে করতে 4টে বেজে যাবে। আর এই পুকুরটাকে দেখো, এই পুকুরটা পুরো সবুজ ঘাস হয়ে গেছে। এটা কিন্তু মাঠ না, সবুজ ঘাস না, এটা একটা পুকুর, জলাশয়, যেটা ভর্তি হয়ে গেছে শ্যাওলা গাছপালাতে। এই কটর মটর করে জুতো পরে হাঁটিস না। তো সকাল থেকে কিচ্ছু খাইনি আমি, প্রচণ্ড
বোন মশলা পালালো।
না দিইনি।
প্রচণ্ড খিদে পেয়েছে। গিয়ে স্নান করব, তারপর খাবো। খেতে খেতে আজকে 4টে 4:30 বেজে যাবে অলরেডি। কিভাবে জুতো পরে হাঁটছে দেখো, দেখো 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 দেখো, মা দেখো, বলছি বলে বেশি করছে পাঁজি মেয়ে। আর এত মশা কামড়াচ্ছিল না যে কি বলবো, মানে নর্দমার সামনেই পার্টি অফিসটা, আর মশা কামড়ে শেষ করে দিচ্ছে। তো চলো বাদ বাকি গল্প গুজব যা হবে বাড়ি গিয়ে হবে, আর রাস্তায় যেতে যেতে আর গল্প গুজব করবো না।
ব্যথা করছে পা, পায়ে জুতো হচ্ছে না।
কি আহারে পায়ে জুতোটা হচ্ছে না ওর, দেখো গো। তো চল হ্যাঁ, আর কটর মটর করতে করতে খরম পরে যেন হাঁটছে মনে হচ্ছে।
আজকে শাড়ি পরে ইয়ে করবি না?
এখন বাজে 4টে 20। 4টে 20-র সময় আমার খাওয়া হয়ে গেল, আমার হাজবেন্ডের খাওয়া হয়ে গেল, কিন্তু আমার দুই মেয়ের দেখো খাওয়া হচ্ছে না। আর আমার বড় মেয়ে ক্যামেরা দেখে সুন্দর করে ভাতটা মাখলো একটুখানি, তাই না? আর আমার ছোট মেয়ে খাবার দেখো, এখানে পটলের তরকারি নিয়ে এদের মধ্যে ঝামেলা চলছে।
মাথা যাবে।
মেয়ে বলছে পটলের তরকারি খাবো না, আর বড় মেয়েকে বলেছে পটলের তরকারি খেতে। তো বড় মেয়ে পটলের তরকারিটা ছেড়িয়ে ছেপ দিয়ে খেয়েছে,
খেয়েছি পুরো পটল, আলু এগুলো
ছেড়িয়ে ছেড়িয়ে খেয়েছে। আলু এগুলো, ওগুলো পটলা। আর আমার ছোট মেয়ে বলেছে লাস্টে পটল খাবে, পটলটা লাস্টে রাখেছি।
দেখবে।
দেখো সব ফেলছে ভাত, দেখো। তো দেখো আমার ছোট মেয়ে পাত্তা দেখো তো কত পরিষ্কার, দেখেছো পাত্তা? বাবা পরিষ্কার করে খাবে, পটল খাবে।
আমার খাওয়া হয়নি।
আমি অন ক্যামেরা দেখাবো আমার ছোট মেয়ে পটল খাবে বলেছে। পটলা এমনই একটা জিনিস যাকে মানুষ ভালোবাসে, আবার অনেকে ভালোবাসে না। পটল ভাজাটা আমার খুব ভালো লাগে, ভাতের সাথে ডালের মুখে গরম গরম পটল ভাজা, বেগুন ভাজা, এই দুটো খুব ভালো। আর এ হচ্ছে আধুনিক স্টাইলের মেয়ে, চামচ দিয়ে খায়, উনি হাত লাগাতে পারেন না, অ্যারিস্টোক্রেট ব্যাপার স্যাপার ওনার মধ্যে একটা রয়েছে। তা মাছগুলোকে খাবে, খাচ্ছে দেখো না, সব মুখে ঢুকাচ্ছে, কিন্তু কিছু যাচ্ছে না পেটের মধ্যে। আর পেটের মধ্যে কিছু যাচ্ছে না তো। তো আরেকজন তো সেই খাচ্ছে দেখো, 4টে 20 বাজে, খাচ্ছে দেখো, একটা একটা করে তুলছে, তুলে তুলে খাচ্ছে। আর একজন মুখে ঢুকিয়েই যাচ্ছে তো ঢুকিয়ে যাচ্ছে, আর ভীষণ লেগে যাবে প্রাপ্তি, ভীষণ লেগে যাবে। তো ওদের খাওয়া দাওয়া হোক। আমার জামা কাপড় প্রচুর ছিল, সেই জামা কাপড় কেচে অর্ধেক মেলেছি, অর্ধেক মেলেনি। আর আমার হাজবেন্ড ওয়াশিং মেশিন খারাপ হয়ে গেছে, ওয়াশিং মেশিনের মধ্যে জল ছিল এক গাদা, সেই চলছে চার্জার,
কি বাবা পটল লেগে গেল।
তো আমার ওয়াশিং মেশিনটাই খারাপ হয়ে গেছে। ওয়াশিং মেশিনের লোককে কখন ফোন হবে আমি জানি না, সে হাজবেন্ডই বলতে পারবে। আমার যে জিনিসটা একবার খারাপ হয়ে যায় ও আর ঠিক হয় না, ও 2-3 বছর বাদে ঠিক হয়। তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও।
যখন আমরা ফুড চ্যালেঞ্জ করতাম তখন তুই মনে আছে ব্যাগ তুলে দিলি ক্যামেরার
এই দেখো, এই যে ফ্যানটা দেখছো, ফ্যানের দেখো সামনের পোর্শনটা নেই, কিন্তু সামনের পোর্শনটা খুলে গেছে। এই যে কবে আমার ঠিক হবে আমি জানি না, এরকমই ফ্যান আমাদের ঘুরে যায়, কোন দিনের যেটা ঘুরছে সেটা খুলে বেরিয়ে আসবে, আমার গর্দান কেটে নেবে।
ক্যামেরার মধ্যে তুই ব্যাগ তুলে দিস বলে সেরকম ফুড চ্যালেঞ্জ তুই দেখলাম তুই কেক কাটবি ভেঙে চ্যালেঞ্জে।
তো এই হচ্ছে ফ্যানের অবস্থা, যেটা ভেঙে যায় তো সেটা ভেঙেই যায়। ওয়াশিং মেশিন খারাপ হয়ে গেল, অ্যাকোয়াগার্ড খারাপ হয়ে গেছে, ফ্যান খারাপ হয়ে গেছে। ফ্যান এরকমভাবে ঘুরে আমাদের হাওয়া দিচ্ছে, আমাদের ঠান্ডা করছে শরীর। তো আমার হাজবেন্ড এরকমই কিছুই করতে চায় না। দুঃখের কথা কি বলবো তোমাদেরকে, এই জন্য বলি বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আমার পয়সা হলে আমি নিজেই সব কিনে নেবো, হাজবেন্ডের তোয়াক্কা করবো না। সারা দিন শুধু মানে এই করতে করতে সময় চলে যায়, এটা করো গো ওটা করো গো। আর সব থেকে বড় কথা, এই যে চৌকিটা দেখছো আমাদের এখানে, এই চৌকিটা আজকে একজন এসে নিয়ে চলে যাবে।
আজই
আজকে বলেছে একজন এসে চৌকিটা, আমাদের প্রিয় চৌকিটা, এই চৌকিটাতে ঝামেলা হয়, এই চৌকিটা নিয়ে প্রচন্ডভাবে ঝামেলা হয় আমার মেয়ে আর ছোট মেয়ে বড় মেয়ের মধ্যে। তো সেই জন্য বিক্রি করছি না, চৌকিটা ভেঙে গেছে প্রায়। চৌকিটা আজকে আমাদের ছেড়ে চলে যাবে, খুব মায়া পড়ে গেছে চৌকিটার উপর। এখানে বসে খাওয়া দাওয়া, এটাই একটা ডাইনিং টেবিল, এটা ডাইনিং টেবিল না। আর এই ডাইনিং টেবিলটা নিয়ে আমার সাথে আমার হাজবেন্ডের রীতিমতো ঝামেলা চলছে এখন। আমি বলছি ডাইনিং টেবিলটা বিক্রি করো, ও করবে না। আর চৌকিটা একদম সবজিওয়ালা এসে বিনা পয়সাতেই তাদেরকে দিয়ে দিচ্ছি, না চৌকি দিয়ে দেওয়া হবে।
চৌকি ভালো।
চৌকি ভালো বললে তো হবে না, চৌকি দিয়ে দেওয়া হবে। এই চৌকি নিয়ে ঝামেলা, এই সোফা থাকবে আর ডাইনিং টেবিলটা দেখি ঝগড়া ঝামেলা করে,
আমি বলবো যে নিতে আসবে, যে নিতে আসবে আমি তাকে বলবো যে এই চৌকিতে রাতে শুলে পাশে ভূত শুয়ে, সে আর ভয় পাবেই না।
হ্যাঁ পাশে ভূত শোবে না গো, আমাদের বাড়িতে কোনো ভূত ফুত নেই। এই চৌকিটা সত্যি প্রিয় চৌকি, এটা আমার শাশুড়ির চৌকি। সেই শাশুড়ির চৌকি এখনো চলছে, কিন্তু এটা একদম ভেঙে গেছে, এবার কোনদিন ভেঙে বড় করে পড়ে যাবে, সেই জন্য দিয়ে দেবো বিনা পয়সাতে, কেউ আর নেবে না এই চৌকি পয়সা দিয়ে কিনে। তো চলো, মেয়েরা এখন খেয়েই যাচ্ছে। তো এদের অবস্থা দেখো, চৌকিটা নিতে চলে এসেছে। তো আমার দুই মেয়েকে দেখো চৌকিটাকে ধরে চুমু খাচ্ছে। এ কি
টাটা চৌকি
দেখো দেখো,
আমাদের কথা মনে রাখবি।
অন্য ঘরে গিয়ে দুটো বই
ডাইনিং টেবিলটা কিছুতেই দিচ্ছেন না। বল না ডাইনিং টেবিলটা নিয়ে যাবে কিনা।
ভালো থাকবি তুই, আমাদের ঘরে তুই ভালো থাকতে পারছিস।
দেখো না ওরা ডাইনিং টেবিলটা যদি নেয়। আমার মেয়েদের মুখ দেখো, চৌকিটা চলে যাচ্ছে বলে, ইস কি দুঃখ। ডাইনিং টেবিলে সরাতে হবে না, নিতে পারবে না তো।
না, উঠছি, বেরিয়ে যাবে না।
সেটা পারবো না,
তাহলে ওদিক খেলবে। হ্যাঁ দেখিস
আসো আসো আসো, আস্তে আস্তে আসো আসো, তুমি আগে চলো,
উঁচু কর।
तो हमारा चौकी चला गया, इधर फाका हो गया, कितना मैला हुए।
তুমি আগে চলো। ডান দিকে দেবো।
এবার
এবার আস্তে আস্তে বেরোবে,
কি কর,
আস্তে আস্তে ঘোরো,
একদম খারাপ কর।
আড়ালে বেরোবে,
ওই দিক করতে হবে।
ওদিক দিয়ে বেরোবে গো। তুই তুই এক কাজ কর, তুই ওদিকে চলে যা, তুই ওদিকে যা, নাহলে বেরোবে না। আর একটু যা, যা আর একটু, এবার বেরোবে। হ্যাঁ বেরো, বেরো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হুম হুম।
চাপ
চা চৌকি চলে গেল। আমার মেয়েদের অবস্থা কি, চৌকি চলে যাচ্ছে বলে।
ঘুরে যাও আস্তে আস্তে,
ছোট করে নিতে
শরীরটা পুরো না,
ওরা এই চেয়ারগুলো নেবে? হুম,
হ্যাঁ দাদা দেওয়া করে দিয়ে দাও।
আস্তে আস্তে করো, তুমি নাহলে খাড়া করো না ওখানে।
খারাপ কর, রাত করিনি।
যা বেরোচ্ছে না।
ঘুরবে? হ্যাঁ ঘুরে গেছে, ঘুরে গেছে।
ওরে বাবা রে বাবা, সব কিছুর উপরেই মায়া পড়ে যায়।
হবে না, তোমার নামাও, তুমি নিচে নামাও, তুমি নিচে নামাও, নিচে নামাও, নিচে নামিয়ে ওখানটা খাড়া করো, তারপর দুজনে গিয়ে আবার কাজ করে নিয়ে নাও।
তুমি নিচে না নামালে হয়, তুমি সরো।
আহারে,
দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি।
আস্তে আস্তে রাখো।
আমার মেয়ে কেঁদে ফেলেছে দেখো। এই দেখো আমার মেয়ের চোখে জল। ওরে ওরে বাবা রে, কেন কেন বাবা, লেপ তোষকগুলো তো রয়েছে আমাদের সঙ্গে, বলো।
এবারে এই সাইডটা না, এই সাইডটা ধরো আস্তে আস্তে।
দেখো অবস্থা। চৌকি বাই বাই।
ডাইনিং স্পেসটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। যেখানে চৌকিটা ছিল চৌকিটা তো নিয়ে চলে গেল, তোমরা দেখতেই পেলে। সেই চৌকিটার জায়গায় আমি সোফাটাকে টেনে হিচড়ে নিয়ে গেছি একা একা। কোমরের পজিশনটা মানে অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে এখন আমার। আর ডাইনিং টেবিলটা, যেটা ভাঙাচোরা ডাইনিং টেবিল, যেটা নিয়ে আমার আমার হাজব্যান্ডের মধ্যে রীতিমতো খোটামুটি চলে এখন, ওই ডাইনিং টেবিলটাকে আমি বিক্রি করতে বলি বা কাউকে দানে দিয়ে দিতে বলি, কিন্তু সে দেবে না, সে ওই ডাইনিং টেবিলটাই রাখবে। আমি চাইছি ডাইনিং টেবিলটা তাতে ভেঙে যাক, কেননা আমার হাজব্যান্ড খুব জেদি, যেটা মনে করবে গো তো সেটাই গো। তো যাই হোক, সে ওই ডাইনিং টেবিলটাকে সোফা যেখানে আগে ছিল সেখানটা রেখেছি, আর সোফাটাকে যেখানে চৌকি ছিল সেখানটা রেখেছি, আর সেন্টার টেবিলটাকে মাঝখানে রেখেছি। তো আপাতত এরকমভাবে ডাইনিং টেবিলটা, ডাইনিং স্পেসটাকে সাজিয়েছি। সেটা তোমাদেরকে কালকে দেখিয়ে দেবো, আজকে দেখাবো না, কেননা এখন সবাই ওখানে খাওয়া দাওয়া করছে। তো কিছু জিনিস আছে না আমার খুব মানে মনের বিরুদ্ধে, যে ভেঙে গেছে ভাঙাচোরা জিনিসটাকে কেন রাখবো, তার থেকে আমি কিনবো না, থাক না, আমার ডাইনিং টেবিল লাগবে না। আগেকার দিনে মানুষরা মাটিতে বসে খেত না বলো তো, মাটিতে বসে খাবো, সোফায় বসে খাবো, তাহলে হাতে নিয়ে খাবো, তো ডাইনিং টেবিলই লাগবে আমার। আমি বললাম ডাইনিং টেবিলটাকে লাগবে না, ঘরটাকে ফাঁকা রাখো, আমার ফাঁকা ফাঁকা ঘর বেশি ভালো লাগে, এত গিজিমিজি ঘর ভালো লাগে না। এক ধাক্কায় আমার হাজব্যান্ডের sofa, centre table, study table, dining table সব এক ধাক্কায় কিনেছিল। আর এত বাজে মাল দিয়েছিল না ভদ্রলোক, যে মানে মানে কম দামি জিনিস নিয়েছে আর এত মানে ফালতু জিনিস দিয়েছে, কি বলবো, মানে এক বছরও চলতে না চলতে আমার সবগুলো জিনিসগুলো ডিসপুট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর সোফাটা তো বলি তোমাদেরকে, সোফাটা তো পুরো মানে যখন ইঁদুর হয়, এখন ইঁদুরটা কম আছে ঘরে, আবার যখন ইঁদুর হয় তখন সোফায় ভর্তি হয়ে যায় ইঁদুরে, মানে কি বলবো লাদিতে একদম ভর্তি হয়ে যায়, বলতেও আমার ঘেন্না পড়ে। সোফাটা এরকম অবস্থা। সোফাটাকেও বলেছিলাম বিক্রি করে দাও, আমার সোফা লাগবে না, ডাইনিং টেবিল লাগবে না, এখন যা আছে ডাইনিং স্পেসটা পুরো ফাঁকা থাকে, একটা তোষক পেতে দেবো, তোষকে সুন্দর করে ভালো করে চাদর বেড কভার পেতে দেবো, বালিশ কুশান দিয়ে দেবো, তাহলেই শোভা পাবে ডাইনিং স্পেসটা। না, ডাইনিং টেবিল ছাড়া খাওয়া হয় না। আগেকার দিনে মানুষরা কি মাটিতে বসে খেত না? মাটিতে বসে খেয়ে অভ্যাস। এখন আমার হাজবেন্ড অ্যারিস্টোক্রেট হয়েছে, বিদেশি হয়েছে, সে এখন ডাইনিং টেবিল ছাড়া খেতে পারে না। আর ডাইনিং টেবিলটা একটা চেয়ার ভালো নেই জানো না, একটা চেয়ার ডাইনিং টেবিলে ভালো নেই, কি বলবো বলো। দেখি চৌকিটাকে তোকে মানে একজনকে দিয়ে দিয়েছি, টাকা পয়সা নিইনি, একজন সবজিওয়ালা নিয়ে গেছে চৌকিটা, শুতে পারবে সে, আমার তো কোনো কাজে আসছিল না চৌকিটা। চৌকিটা থেকে যেন ডাইনিং স্পেসটা আরও গ্যাঞ্জাম হয়ে যাচ্ছিলো। আমার ছিমছাম জায়গা ভালো লাগে, একই ঘরের মধ্যে খুব একটা জাবরজম জিনিস ভালো লাগে না আমার। তো এবার ডাইনিং টেবিলটাকে নিয়ে আবার যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে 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 একদিন ডাইনিং টেবিলটা মনে হয় অন্য অন্য ডাইনিং টেবিল আসুক বা এই ডাইনিং টেবিলটাকে বিক্রি করে দিই, কিছু একটা হবে লাস্ট পর্যন্ত একটা ঝামেলা হবে, আমি বুঝতে পারছি। কেননা আমার যখন মাথা গরম হয় না, আমি নিজের মধ্যে থাকি না, তখন খুব রাগ হয়ে যায়। আমার হাজব্যান্ডটা বুঝতে চায় না, নিজে যেটা মনে করবে সেটাই ঠিক, সেটাই ঠিক, এরকম কিছু করার নেই, এক একজন থাকে এরকম, তাকে নিয়ে ঘর সংসার করতে হয়। কিন্তু লোকটা কিন্তু অন্য দিক দিয়ে যথেষ্ট ভালো। ওই একগো আমি ডাইনিং টেবিলটাই রাখবো, এই ডাইনিং টেবিলটাকে বিক্রি করবো। চেয়ারগুলো জানো না, চেয়ারগুলো একদম ভেঙে গেছে, চেয়ারগুলো বলো চেয়ারগুলোকে এ করে নেবে, চেয়ারগুলোকে পাল্টাবে। তবু যদি চেয়ারগুলোকে পাল্টালে যদি একটু শোভা পায়, শৌখিনতা যে জিনিসটা না, শখ শৌখিনতা, সেটা আমার হাজব্যান্ডের মধ্যে একদম নেই, একদম নেই। যেটা আমার মধ্যে আছে কিন্তু আমার হাজব্যান্ডের মধ্যে একদম নেই। কিন্তু কি কিছু করার নেই। আবার যে করেও দেয় না সেটা বলাও ভুল। এই যে ওয়ার্ড্রপটা আমাকে করে দিল, 90,000 টাকা খরচা করে একটা ওয়ার্ড্রপ করে দিল, ডিজিটাল প্লাইউড, সানমাইকা দিয়েছে, প্লাইউড না ডিজিটাল, দাম বুঝতে পারছো, 90,000 টাকার মধ্যে খরচা হয়ে গেছে। করে দেয় না সেটা বলাও মিথ্যা, সেটা বললে অন্যায় হবে। কিন্তু ওই গাছবাড়ি, আমি বললাম ডাইনিং টেবিল কিনতে হবে না এখন, বিনা ডাইনিং টেবিলেই থাকবো না হয় না, এই ডাইনিং টেবিলটা এখন থাকবে, থাক থাক। বলে না, মানে মেয়েদের ধৈর্য শক্তি হচ্ছে সব থেকে বড়, যে ধৈর্য শক্তি না থাকলে সংসার করা যায় না, সেই হচ্ছে ব্যাপার। ধৈর্য ধরে থাকতেই হবে আমাকে। দেখি আমি যদি ইউটিউব থেকে টাকা উপার্জন করি এ মাস থেকে, তাহলে আমি ভবিষ্যতে হয়তো ডাইনিং টেবিল নিজের পয়সায় কিনবো, এই ডাইনিং টেবিলটাকে বিক্রি করে দেবো, তখন একটা জোর খাটাতে পারবো, আমার পয়সা, তাই না, স্বামীর পয়সা না, তাই না। তো যাই হোক, কালকে তোমাদের ডাইনিং স্পেসটা দেখাবো কি কোথায় রেখেছি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি।
তোমাদের আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই এটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা ক্লিক করবে, প্রীতি প্রাপ্তিস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থেকো, আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।